হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো এবং সকালবেলা তেল নিয়ে এসে দোকানে বসে আছি এবং বিকেলবেলা হয়ে গিয়েছিলো এবং বয়স্কদের যে পেয়ার খেলা বলে, তারা পেয়ার খেলছিল এবং বসে বসে দেখছিল। বয়স্কদের এই পেয়ার খেলাতে খুব মজা লাগে, যেহেতু ওরা ফোটার হিসেব রাখে এবং রঙের হিসেব রাখে এবং একটাও এদিক ওদিক হয়ে ফোটা যায় না। এটা বয়স্কদের খুবই একটি পুরাতন খেলা এবং এর সৌন্দর্য আলাদা। এই ভিডিওটা শুধুমাত্র তার জন্যই করা এবং খুবই আন্তরিক জাতীয় একটা পেশা খেলা এটা বলা যেতে পারে এবং খুবই সুন্দর একটা খেলা। তাই বসে বসে দেখছিলাম, দোকানে বসে দেখছিলাম এবং খুবই আনন্দের সাথে এই যে আমাদের দাদুগুলো খেলছিল এবং আমি ওর থেকে বসে বসে দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। এবং তারপরে আমি একটু ঘুরতে গিয়েছিলাম এবং কালকে যেহেতু জলধারা তোমরা ভিডিওটা দেখেছো এবং তারপরে আমি একটু ঘুরতে গিয়েছিলাম এবং এই যে নদীর যে অপরূপ একটা দৃশ্য, সন্ধ্যাবেলা সূর্য ডোবা এবং গ্রামে থাকলে যে প্রাকৃতিক বৈচিত্র্যগুলো তুলে ধরা যায় সেটা অপরূপ লাগে এবং সেটা দেখতে খুব সুন্দর লাগে। এটা অ্যাকচুয়ালি গ্রামে তোমরা দেখতে পাবে, শহরের দিকটা না এটা তোমরা দেখতে পাবে না। খুবই সুন্দর একটা দৃশ্য এবং বিকেলবেলা ঘুরতে গিয়ে খুব সুন্দর লাগছিল। তারপরে আমাদের এই যে বাড়ি, তোমরা আগের একটা ভিডিও দেখেছো যে আমাদের বাড়ি এগুলো জল উঠে গিয়েছে, এখন যেহেতু জল কমে গিয়েছে। তারপরে আমি চলে যাচ্ছি আমাদের নদীটাকে দেখার জন্য। আমার প্রায় ভিডিও তোমরা দেখো যে আমাদের নদীটাকে তোমাদেরকে দেখায়। এই নদীটায় প্রায় সকাল সন্ধ্যাবেলা আমি একটু ঘুরে যাই এবং সূর্য ডোবার যে অসাধারণ দৃশ্য সেগুলো তোমাদেরকে দেখায়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো।